আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। শুটকির ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব লইট্টা শুঁটকি ভুনা। খুবই টেস্টি হয় এই লইট্টা শুঁটকি ভুনাটা, সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আমি এখানে রান্নার জন্য একশো গ্রাম লইট্টা শুঁটকি নিয়েছি। লইট্টা শুঁটকি বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই লইট্টা শুঁটকি গরম পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি। গরম পানি দিয়ে এই লইট্টা শুটকিটা বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখবো। এখানে হালকা গরমের থেকে একটু বেশি গরম, হাত দিয়ে মোটামুটি ধরা যাচ্ছে পানি, এরকম গরম পানি দিয়ে আমি আধা ঘন্টা মতো মাছটা ভিজিয়ে রাখবো। এতে করে মাছ নরম হয়ে যাবে। তারপরে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। লইট্টা শুটকি আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর শুটকিগুলো অনেক নরম হয়ে গিয়েছে। গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো শুটকি একদম নরম হয়ে গলে গিয়েছে। আমি আজকে শুটকিটা একটু এরকম গলিয়ে তারপরে রান্না করব। তো হাত দিয়ে এরকম একটু চাপ দিলে শুটকিগুলো সব ঝুরঝুরা হয়ে যাচ্ছে। আর শুটকির কাটা ফেলার দরকার নেই, কাটা সহই রান্না করব। শুটকি আমি ঝুরি করে নিয়েছি। এরকম ঝুরি করে নিয়ে এই লইট্টা শুটকিটা ভুনা করলে খুবই মজাদার হয়। এখন শুটকিটা ভুনা করে নেব। তেল দিয়ে দেব প্রথমে। শুটকিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, সেভাবে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি এখানে দেড় কাপ মতো। শুটকিতে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, সেভাবেই দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। পেঁয়াজ রসুন হালকা ভেজে নিয়েছি।
এখন ঝুরি করা লইট্টা শুটকি পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে লইট্টা শুটকি একটু ভেজে নেব, এতে করে খেতে ভালো লাগবে আর ফ্লেভারটা খুবই ভালো আসে। শুটকিটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ রসুনের সাথে। এভাবে লাল লাল করে ভেজে নিলে এই শুটকি ভুনাটা খেতে খুবই ভালো লাগবে। এখন শুটকির মধ্যে কিছুটা পানি দিয়ে দেব। এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ পরিমাণ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। এখন এই মশলাগুলো সব একে একে দিয়ে দেব। মরিচের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, শুটকিতে মরিচটা বেশি হলে খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব। আর এই পর্যায়ে এই লইট্টা শুটকিটা খুব ভালো করে ভুনে নিতে হবে। যত ভালো করে ভুনা হবে লইট্টা শুটকির টেস্টটা ততটাই বাড়বে। শুটকি এই পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে ভুনে নিতে হবে। শুটকিটা আমি মশলার সাথে ভালো করে ভুনে নিয়েছি, মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দেব। একদম মাখা মাখা হবে সেভাবেই পানিটা দিয়ে দিলাম। আর যেহেতু শুটকি আমি আগে থেকে ঝুরি করে নিয়েছি, তাই এটা সেদ্ধ হতে আর খুব বেশি একটা সময় লাগবে না, অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে পানিটা দিয়েছি পানিটা টানিয়ে একদম মাখা মাখা করে নেব।
পানিটা টানিয়ে আমি একদম মাখো মাখো করে নিয়েছি আর লইট্টা শুটকির ভুনা হয়ে গিয়েছে। কাঁচামরিচ কুচি দিয়ে দেব, নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। কাঁচামরিচ কুচি না দিলেও হয়, এটা জাস্ট দিলাম, একটা সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের, আর দেখতেও একটু ভালো লাগবে। চুলার আঁচটা অল্প করে দিয়ে এখন একটু ভালো করে ভুনে নেব। শুটকি ভুনা থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এইভাবে তেলটা উঠিয়ে নিলে এই শুটকি ভুনাটা খেতে বেশি টেস্টি হয়। আমি আর তিন চার মিনিট মতো এরকম অল্প আছে শুটকিটা ভুনে নেব। লইট্টা শুটকির ভুনা হয়ে গিয়েছে, তেলটা উঠিয়ে নিয়েছি, একদম মাখো মাখো করে নিয়েছি শুটকিটা। এখন শুটকি ভুনাটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল লইট্টা শুটকি ভুনা। সাদা ভাতের সাথে এই লইট্টা শুটকির ভুনা থাকলে আর কোনো কিছুই লাগবে না। এই লইট্টা শুটকির ভুনা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে এই লইট্টা শুটকির ভুনা। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।